নমস্কার। Thakur Ma Swamiji গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ ঠাকুরকে নিয়ে ছোট্ট করে একটি কাহিনী শোনাচ্ছি। কথামৃতে ঠাকুর এক জায়গায় বলেছেন, এই দেহ মন্দির অন্ধকারে রাখতে নাই, জ্ঞানদীপ জ্বেলে দিতে হয়। সবচেয়ে পবিত্র মন্দির মানুষের শরীর। স্বামীজি বলছেন, অন্য জীবজন্তুরাও ভগবানের মন্দির বটে, কিন্তু মানুষই সর্বশ্রেষ্ঠ মন্দির। মন্দিরের মধ্যে সেই জ্ঞানদীপ জ্বালিয়ে রাখো। যে মন্দির, সেই মন্দিরই হলো জ্ঞানের আলো। ঠাকুর বলতেন, বড়লোকের লক্ষণ কি জানো? তাদের বাড়িতে সব সময় আলো জ্বলছে ঘরে। যে গরিব সে তো তেল কিনতে পারে না, তাই তার ঘর অন্ধকার। অন্ধকার হচ্ছে দারিদ্র্যের চিহ্ন। দেহ মন্দিরে জ্ঞানের আলো জ্বলেনি যে দেহ মন্দিরে, সেই হচ্ছে প্রকৃত দরিদ্র। বাইরে তার অর্থ থাকতে পারে, প্রভাব প্রতিপত্তি ইত্যাদি সব থাকতে পারে, কিন্তু প্রকৃতই সে দরিদ্র। তার ঘর অন্ধকার হয়ে রয়েছে এবং তার জীবনও ব্যর্থ। তাই হৃদয়ের মধ্যে জ্ঞানের আলো জ্বালিয়ে দাও। ওই কারণ হলো মনুষ্য জন্মের উদ্দেশ্যটাই ওই জ্ঞানদীপ জ্বালো, অর্থাৎ ঈশ্বর লাভ করো। ঠাকুর বলছেন, জ্ঞানদীপ জেলে ঘরে ব্রহ্মময়ীর মুখ দেখো। ওই একটা খুব পরিচিত গান রয়েছে, যে গানটি হলো আনন্দে আনন্দময়ী হৃদয় কর স্থাপন। জ্ঞানের প্রদীপ জেলে তুমি তোমার হৃদয়ে ব্রহ্মময়ীকে দেখো। জ্ঞানের আলোয় তোমার দেহ মন্দিরের অধিষ্ঠাত্রী দেবীকে তুমি দেখো। এই জ্ঞানই হচ্ছে বড়লোকের লক্ষণ। এই জ্ঞানই হলো সবচেয়ে বড় সম্পদ। এই জ্ঞানই দিয়েই তুমি বড়লোকদের চিনতে পারবে। হৃদয়ে সে আনন্দময়ীকে স্থাপন করেছে, নিজে আনন্দ পাচ্ছে, আবার অপরকেও আনন্দ দিচ্ছে। জীবনের উদ্দেশ্য এই আনন্দময়ীকে স্থাপন করা আর ব্রহ্মময়ীর মুখ দেখা বা জ্ঞানদীপ জ্বালা। জয় শ্রীরামকৃষ্ণ।
আমরা সকলে মিলে একসাথে বলি, জয় মহামাই কি জয়, জয় ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ দেব কি জয়, জয় স্বামীজি মহারাজজি কি জয়। হয়তো অনেক ভুল ত্রুটি হলো, ঠাকুর যেন আমায় ক্ষমা করে দেন। সকলে সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের উপর বর্ষিত। শুভরাত্রি।